আসলে বাবা চলে গেছে, বাবা চলে যাওয়ার যে ব্যাপারটা বা বাবা হারানোর যে ব্যাপারটা, এই হারানোটা আসলে লাইফের কেমন হারানো বা কি হারিয়ে ফেলেছি এটা আসলে বলে বোঝানো যাবে না। তবুও জীবন জীবনের গতিতে চলবে, সময় সময়ের গতিতে চলবে। আর জীবনের প্রত্যেকটা পার্ট যেভাবে করে সামনে এসে ধরা দিবে সেটাকেই আলিঙ্গন করে নিতে হবে। তো আমি যেহেতু একজন media person Adolf Khan, so আমার দায় দায়িত্ব আছে। আপনারা আমাকে কি বলে অনেক সম্মান দেন, ভালোবাসা দেন, সেটা আমি সবসময় অনেক কি বলে নির্দ্বিধায় স্বীকার করি। আপনারা আমাকে একটু বেশি ভালোবাসেন, এটা আমি আপনাদের চোখে মুখে দেখতে পাই। সো আপনাদের এই ভালোবাসার জন্য আপনারা আমাকে যা বলেন আমি কিন্তু সেটাতেই সম্মতি দেই। আপনাদের কোনো ব্যাপারে আমার কোনো কমপ্লেন থাকে না। আজকেরটাও মাহি আমাকে বললো যে প্রোগ্রামে হঠাৎ করে কি যেন ঘটে গেল, তা আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, অনুষ্ঠানটা তো জমানোর একটা বিষয় আছে, তো সেই হিসেবেই আমি আসলে একটু মজা করলাম। আসলে বাবার জন্য বাবার বাবাই বাবার বাড়ি, তো আমার আমার দায়িত্ব পড়ে, তো বাবার বাড়ি, তো সেভাবে করেই আমি আমার মতো করে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি আমার রুচিতে, আমার ঢঙে বা আমার স্টাইলে, এইটুকু। আর আমার বাসার সব কিছুতেই তো সব সব কিছুতেই মানে প্রত্যেকটা দেয়ালের কোনা থেকে শুরু করে প্রতিটা ফুলদানিতে সব কিছুতেই তো বাবার ছোঁয়া, মায়ের ছোঁয়া, তাদের বাদ দিয়ে তো আসলে আমার কোনো কিছু চেঞ্জ করে বলে এটা আমি কোনো ক্রেডিট নিব না বা আমি আমাকে বড় করব না বা আলাদা করব না। এক এক মানুষ এক এক মানুষের মতো হবে। আমি যেটা করি সেটা হচ্ছে হলো আমি চেষ্টা করি যাতে সবসময় একটা নতুন একটা লুক দেওয়ার বা নতুন একটা ধামাকা দেওয়ার, আমাকে যেন প্রতিনিয়ত একরকম দেখতে না লাগে, মনোটোনাস না লাগে বা মানুষ যেন আমাকে দেখে বিরক্ত না হয়। সো আমি সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে চেষ্টা করি, এবং যেহেতু আমি একটু ফ্যাশন স্টাইল নিয়ে কাজ করতে পছন্দ করি, তো সবসময় স্টাইল ফ্যাশনের মধ্যেই থাকি। একটু রিসার্চ করে পড়াশোনাটা করেই আমি কাপড় চোপড়গুলোকে নিজের সাথে অ্যাডজাস্ট করে নিই। আর যেটা হচ্ছে হলো আমার কি আছে, আমার কি গুণ, আমার কি আছে, আমার কি ধন সম্পদ বা আমার কি প্রাপ্তি, এটা আসলে কখনোই আমি বলার পক্ষপাতিত্ব নই, কারণ আমার এগুলো ভালো লাগে না বলতে। আমার যা আছে সেটা মানুষ এমনিতেই বোঝে, এমনিতেই জানতে পারে। সবার চেয়ে বড় কথা হচ্ছে কি আছে কি নেই আমি জানি না, তবে আমি মনে করি এতটুকু মানুষকে আমি বিশ্বাস করাতে পেরেছি যে আমার সুন্দর একটা মন আছে, এটা আমার সবচেয়ে দামি জিনিস। ড্রেসগুলো আমার বাসায় আলাদা আলাদা রুম বা আলাদা ব্যাপার স্যাপার আছে, আমার ফ্ল্যাট আছে, তো তো ফ্ল্যাটেই আমি আলাদা করে স্টোর করে রাখা, তো সেভাবে করেই আসলে আস্তে আস্তে করে জমছে, কিছু আবার মাইনাস হয়, কিছু প্লাস হয়, তো সব কিছু মিলিয়ে আমার পোশাকের, আমার ড্রেসের, যেহেতু আপনাদের সবার এত চর্চা, এত টেনশন বা আমার পোশাক আশাক নিয়ে এত আগ্রহ, খুব শীঘ্রই আপনাদের এই উইন্টারেই আপনাদেরকে আমি আমার পোশাক আশাক এবং আমার জুয়েলারি একটা এক্সিবিশন আপনাদেরকে একেবারেই আমি একেবারেই সংখ্যা গুণে কখনো দেখিনি। যার একাধিক থাকে, অনেক থাকে, প্রতিদিন যোগ হয়, সে আসলে গোনার সময়টুকু পায় না বলেই আমি কি করি কি, আমার আসলে অনেকেই আছে, অনেকেই বলে যে আমি মানে যেগুলো আসলে আমার খুব প্রিয় বা আমি ছাড়া কেউ পরবে না বা আমার প্যাটার্নের, আমার প্যাটার্নটা তো একটু ভিন্ন আমার ফ্যাশনের, অনেকেই দিতে চাইলেও দেখা যাবে যে সে ওটা ক্যারি করতে পারবে না, সো সেক্ষেত্রে আবার দিয়েও লাভ নেই। আর যে ড্রেসগুলো দেওয়ার জন্য বা যে যে ড্রেসগুলো আরেকজন পরলে খুব আনন্দিত হবে এবং ও খুব খুশি হবে, একটা পাঞ্জাবি বা একটা কোট বা একটা শার্ট পরলে বা যেটা পরলে সে খুশি হবে, আমি অকপটে তাকে দিয়ে দিই। প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা দেশের আর্টিস্টের প্রতি আমার সম্মান আছে, শাহরুখের প্রতিও আছে, কিন্তু বেসিক্যালি আমি আসলে কারো মতো হতে চেয়ে বা কারো অনুকরণ অনুসরণ করে আসিনি। আমি এডলফ খান, আমি আমার মতোই আসার চেষ্টা করেছি এবং আজকে একটু ভিন্নভাবে আসার চেষ্টা করেছি। কারণ অনেকেরই ধারণা আমি যখন সুদর্শন পুরুষের টাইটেলটা আমাকে জোর করে গায়ে জড়িয়ে দেয়া হলো, অনেকের ধারণা আমি বুঝি ওই ধরনের একটু মেলোড্রামা ভিত্তিক ড্রেস পরি এবং জুয়েলারি পরি এবং অনেক কিছু পরি। আমি যে অনেক রকমের পোশাক পরি, আমি যে সব রকমের ফ্যাশনের সাথে আছি, সব রকমের ফ্যাশন আমি আমি ক্যারি করি। আমার মনে হয়েছে যে আমার এখন প্রত্যেকটা শোতে বা প্রত্যেকটা প্রোগ্রামে বা প্রত্যেকটা কাজে আমার সেগুলো দেখানোর সময় এসেছে, আমি দেখাবো।